মোংলা বন্দরকে রেল নেটওয়ার্কের সঙ্গে যুক্ত করতে নির্মাণ হচ্ছে পঁয়ষট্টি কিলোমিটার রেলপথ। এরই মধ্যে আছে রূপসার ওপর প্রায় সোয়া পাঁচ কিলোমিটার দীর্ঘ রেল সেতু। দুই দফা সময় বাড়ানোর পর আগামী বছর প্রকল্প শেষ হওয়ার কথা। তবে এ পর্যন্ত কাজ শেষ হয়েছে মাত্র উনচল্লিশ শতাংশ। সংশ্লিষ্টরা বলছেন, রেল সেতুটি এখন পর্যন্ত আসল চ্যালেঞ্জ তাদের কাছে। বিস্তারিত জানাচ্ছেন কনক রহমান।
খুলনা মংলা রেল সেতুর প্রথম স্প্যান বসে গত বছর আগস্টে। দৃশ্যমান হয় প্রায় দেড় হাজার কোটি টাকার প্রকল্প। তারপর থেকে সবশেষ বসানো গেছে মাত্র পাঁচটি স্প্যান। প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, কাটার জোড়া দেওয়ার নাটবল্টুর অভাবে কাজের এই ধীর গতি।
এল এন্ড টি ভাবছে যে ওরা এই প্রোগ্রেসটা আগায় নিবে আর কি, যেমন এই যে pile pile cap, pier pier cap, এই কাজগুলো আগায় নিলে ওদের জন্য সুবিধা, এই জন্য হয়তো মানে দেরি হয়ে গেছে।
বাস্তবায়ন সংস্থার অভিযোগ, ভারত থেকে আমদানি করা যন্ত্রাংশ ছাড় করাতেই দুই তিন মাস সময় লাগছে। এই জটিলতার অবসানে সরকারি হস্তক্ষেপ চান তারা।
It should be improved.
মালামাল আনয়নের ক্ষেত্রে বর্ডারে অনেক সমস্যা হচ্ছে।
You know, uh, for three months, four months, our machineries are waiting at the border to come at site, and that uh, directly affecting the site.
তিন চার মাস ধরে মালামাল বর্ডারে আটকে আছে, যা এই কাজের ওপর প্রভাব ফেলছে।
সেতু ছাড়া খুলনা মংলা পঁয়ষট্টি কিলোমিটার রেলপথ প্রকল্পের অন্যান্য অংশের কাজের অগ্রগতি নিয়েও আছে প্রশ্ন। কাজ শেষ করতে প্রকল্পের মেয়াদ আরও বাড়াতে হবে বলেও মনে করছেন কেউ কেউ। তবে মূল চ্যালেঞ্জ রূপসা নদীর ভেতর পাইলিং। এরই মধ্যে মাটির গুণগত মান বিচার করে নদীর ভেতরের পাইলিংয়ের নকশায় আনা হয়েছে পরিবর্তন। আগামী মাসে ভারত থেকে ভারী যন্ত্রপাতি এলে শুরু হবে কাজ। বাংলাদেশ ভারত সরকারের যৌথ অর্থায়নে খুলনা মংলা রেল প্রকল্পের কাজ আগামী বছর শেষ হওয়ার কথা, কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। এ প্রকল্পের ব্যয় নির্ধারণ করা হয়েছিল তিন হাজার আটশো এক কোটি টাকা, পরবর্তীতে যা তিনশো কোটি টাকা বৃদ্ধি করা হয়েছে। দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষ মনে করছে, বারবার সময় আর ব্যয় বৃদ্ধি না করে সকল প্রতিবন্ধকতা দূর করে দৃশ্যমান হোক এই প্রকল্প, যার ইতিবাচক ভূমিকা পড়বে দেশের অর্থনীতিতে। কনক রহমান, Jamuna news, খুলনা।